আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নতুন জায়গায় আসার পর থেকে আমরা আবার নতুনভাবে পুরো দমে কাজ পুরো স্টার্ট করে দিয়েছি। এই যে শাওন মামা আছে, আমার শাওন মামা, শাওন মামা বলি অনেক সময় ভাইও বলি, কারণ রক্তের আত্মীয় যেহেতু না, তো এই কারণে কাজের ক্ষেত্রে অনেক সময় ভাই বলি, অনেক সময় মামা বলি, এই আর কি করি আমরা। তো সেই যে আবার পুরো দমে ব্যাংক রং করতে চাই যে এটার ভিতরে আছে রং, এই যে লাল বয়াম বা বোতল 5 লিটারের, এটার ভিতরে রং আছে, রং এবং ফ্যান একসাথে মিক্সড করা আছে। আর আমরা বিশেষ করে মাটির যে ব্যাংক আছে সেগুলোতে বেশি রং করি, অন্যান্য সবই আইটেমে তেমন একটা রং করি না। অর্থাৎ যত রং করা হয় তার ভিতরে 99%ই আপনার এগুলো রং করা হয়। দুই চারটে ছোটো সবজি আইটেম অনেক সময় রং করি ক্ষেত্র বিশেষ, না হলে করি না। বেশিরভাগ সময় মাটির ব্যাংকগুলোই আমরা রংটা করি। তো শুধু রঙই করি না, রঙের উপর থেকে আবার বার্নিশও করতে হয়, তা না হলে আসলে রংটা অতটা ফোটে না। আর আপনারা যারা কাঠের মালামাল কেনেন, খাট, শোকেস, ফার্নিচার আইটেম যারা কেনেন, তারাও দেখবেন যে ওইটা চকচক করে আপনার এই ফার্নিচারটা। সেটার কারণ হলো সেটার উপর রং বার্নিশ করা থাকে, অর্থাৎ শুধু রঙে হয় না, রঙের উপর দিয়ে আবার বার্নিশ করতে হয়। যদি রঙের উপর দিয়ে বার্নিশ করা হয় তাহলে সেই মালটা বা সেই কাঠটা সে যেটাই বলি সেটা চকচক করে, চোখে খুব ভালো লাগে, কালারফুল মনে হয়। তো আমরা সেই সেম কাজটাই করি মাটির মালের ক্ষেত্রে। এই লিকুইড যে রঙটা আছে সেটা দেওয়ার পরে তার উপরে আবার আমরা এই বার্নিশটা দিয়ে দিই, তাইলে এই জিনিসটা চকচক করে, দেখতেও খুব ভালো লাগে। তাই যদি এটা একটু খরচ তুলনামূলক বেশি হয়, তারপরে কিছু করার নাই, এটাই আমরা করি।